আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন আরো কিছু কথা বলবো আপনাদের সামনে হাকিকতের কিছু বাণী নিয়ে, কোরবানির কিছু কথা নিয়ে আরো কিছু কথা বলবো। যারা নাকি বলতাছে কোরবানি করা লাগবে না, কোরবানি দিতে হবে না, কেন দিতে হবে না? তারা আল্লাহর হস্তে যারা কোরবানি হয়ে গেছে, আহলে বায়াত যারা গ্রহণ করছে, পীরের হাতে হাত দিয়ে যারা বায়াত হয়ে গেছে, তারা আল্লাহর হস্তে কোরবানি হয়ে গেছে, আল্লাহর পথে শহীদ হয়ে গেছে, আল্লাহর রাস্তায় তারা কোরবানি হয়ে গেছে। বাজানরা আমার ভাইয়েরা, আমার প্রশ্ন এইটাই, তারা যদি আল্লাহর হস্তে কোরবানি, আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে থাকে, মুর্শিদের পথে কোরবানি হয়ে থাকে, তাদের তাহলে এত রাগ কোথায় থেকে আসে? তারে কেউ কিছু কইলে রাইগা ওঠে, সেইটা ওঠে, গালিগালাজ করে, স্ত্রীর সাথে রাগ করে, পোলাপানের সাথে রাগ করে, রাগ কোথায় থেকে আসে? তারা তো কোরবানি হতে পারে নাই। আবার এই যে ঈদের মধ্যে যে কোরবানি করে মাংস দেওয়া হয়, ওই কোরবানির মাংস তো তারা খায়। মৃত্যু জীব কখন আরেক মৃত্যু জীব খায় না। তাজা মানুষ মরা জীব খায়, মরা জীব কখনো তাজা খায় না, মরা জীব খায় না। তাহলে তারা আল্লাহর রাস্তায় কোরবানি হয় নাই, এটা সম্পূর্ণ ভুল, মিথ্যা। যারা আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে গেছে, আল্লাহর পথে কোরবানি হয়ে গেছে, তাদেরকে যদি চলা দেয় বাইরেও, তাদেরকে যদি মানুষ গালিগালাজ করে, এই সে কয়, তারা মাথা নত থাকবে, তারা মাথা তুইলে কথা বলবে না। তারাই হচ্ছে আল্লাহর রাস্তায় কোরবানি। যেটা ছিল আমার দিনের নবী, আমার দিনের নবী না আল্লাহর পথে কোরবানি হয়ে গেছে। তাকে কত অত্যাচার করছে, গালিগালাজ করছে, তাই কতই কিছু করছে, কো সে তো কাউকে মারে নাই, কাউকে আঘাত করে নাই, কাউকে গালিগালাজ করে নাই। আর এখন আমরা বলি এই কথা, আমরা কোরবানি হয়ে গেছি। বাজান আমার ভাইরা, এখনো সুযোগ আছে, সময় আছে, ওই সব কথা বাদ দেয়, পারলে সমর্থ থাকলে আপনি কোরবানি করেন, না থাকলে না করেন। যদি কন যে আমার ভালো লাগে আমি কোরবানি করুম না, ভালো লাগে না করুম না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ওই যে এদিক সেদিক কথা বলে লাভ নাই। বাজানরা আমার ভাইয়েরা, এটাই সঠিক। পবিত্র কোরআন শরীফে যেটা বলছে এটাই করতে সঠিক। বাজানরা আমার ভাইরা, আপনারা যদি আমার খালি কয়েকটা কথা আপনারা মানেন, শুনেন, আপনারা অবশ্যই জান্নাত পাবেন। আমি খাতা কলমে লিখে দেবো, ইনশাল্লাহ আপনি আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। খালি আমার অল্প কয়েকটা কথা নেবেন। আপনি এত হাদিস কোরআন মুন্সি মাওলানা, বড় মাওলানা হতে হবে না, আপনি পীর সাহেব হতে হবে না, আপনি বড় বয়াতি হতে হবে না, আপনি তন্ত্রমন্ত্র বিদ্যা টিদ্যা এত কিছু লাগবে না। আপনি সংক্ষেপে কয়েকটা কথা আমার পালন করেন, শুনে আপনাকে সোজা আল্লাহ জান্নাত দেবে।
তাহলে কি কি কথা হলো? এক নম্বর কথা হলো আপনি মুখ দিয়ে মিথ্যা কথা বলবেন না কোনো সময়, সবসময় সত্য কথা বলবেন। 2 নম্বর, আপনি হালাল জিনিস খাইবেন, হালাল টাকা পয়সা উপার্জনা করবেন, হারাম খাইবেন না, হারাম টাকা পয়সা উপার্জনা করেন না। 3 নম্বর, আপনি অবশ্যই নামাজ পড়বেন, জুমার নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ঈদের নামাজ পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, পড়বেন। আচ্ছা, আপনার মা বাবার খেজমত করবেন, অবশ্যই আপনার মা বাবার খেজমত করবেন। আর আপনি আহলে বায়াত, আপনার ভালো লাগলে আপনি আহলে বায়াত গ্রহণ করবেন, ভালো লাগে না আপনি আহলে বায়াত গ্রহণ করবেন না। কিন্তু আপনি যদি একজন এই মুন্সি মালানা গালি গালাজ করেন বা আপনি পীর মাসাইকেও গালি গালি করেন, বয়াতেও গালি গালাজ করেন, তাহলে তো আপনি মানুষ হতে পারবেন না, আপনি জান্নাত খুঁজে সস্তালা পাইবেন না। তাহলে আপনি কি করবেন? সত্য কথা বলবেন, হালাল খাইবেন, হালাল পথে টাকা পয়সা উপার্জনা করবেন, অসৎ পথ থেকে বিরত থাকবেন, নামাজ আদায় করবেন, মা বাবার খেদমত করবেন এবং কি সুদ ঘুষ থেকে বিরত থাকবেন, কেউ এই পরের হক নষ্ট করবেন না, পরের টাকা পয়সা মেরে খাবেন না, এবং কি এতিমের সম্পদ ওয়ারিশদারের হক মেরে খাবেন না। আপনি যদি এইভাবে চলতে পারেন অল্প কয়েকটা জিনিস, তাহলে তো আপনি সোজা জান্নাতি। আপনি এত কিছু লাগবে কেন? তন্ত্র মন্ত্র হাদিস কোরআন, এত এই মাওলানা, এত বড় বড় বয়াতি, এত কিছু কিসের দরকার? আপনি তো সংক্ষেপে কয়েকটা কথা মানলেই আপনি সোজা জান্নাতি। আপনি হাকিকতে চলেন। আমি যে যে ভিডিওগুলো ইউটিউবগুলো ছাড়ি সব হাকিকতের বাণী নিয়ে ছাড়ি, আপনারা হাকিকত নিয়ে শুনেন, হাকিকতের বাণী শুনেন, আপনারা সঠিক পথ পেয়ে যাবেন। আপনাকে কে দেখাবেন? আল্লাহ দেখাবেন। আল্লাহ পবিত্র কোরআন শরীফে সূরা ফাতিহার ভিতরে ঘোষণা করছেন যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আমরা প্রার্থনা করতেছি, হে আল্লাহ তোমার কাছে সাহায্য চাইতাছি, তোমার কাছে প্রার্থনা করতেছি, তুমি আমাদেরকে সঠিক পথ দেখাও, তোমার সঠিক পথ আমাদের পরিচালিত করো, তোমার সঠিক পথ যারা পাইছে তাদের পথ আমাকে চালাও। প্রত্যেকদিন নামাজ পড়তেছি আর এই কথা বলতেছি, তাহলে অবশ্যই আপনি সঠিক সরল পথ আল্লাহ আপনাকে অবশ্যই দেখাবেন। আপনি শুধু আমার কথাগুলো মেনে চলেন। আর আমার ভিডিওগুলো ইউটিউবে ছাড়া আছে যে বিশ্বাস ভক্তি মূল আইয়ুব শিকদার, আর ফেসবুক আছে, আপনারা সার্চ দিবেন যে ফেসবুক তো ইউটিউবটা সার্চ দিবেন, আপনি আমরা হাকিকতের বাণীগুলো বেশি বেশি করে শুনবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।